তো দর্শক, আমি এখন আছি দোলবাড়ির মাঠে। আমাদের এলাকার মধ্যে সব থেকে বড় চড়ক গাছ ঘোরে এই দোলবাড়ির মাঠে, সেখানে আছি। কালকে চড়ক গাছ ঘোরা হবে। আর এখন আমি চালান দেখাতে তোমাদের নিয়ে এসেছি এখানে। কালকে যে চড়ক হবে তার চালান, তার আজকে সেই চালান হবে মাঠে। দেখতেই পাচ্ছ তোমার কত লোক। এখন প্রায় 12টা বাজে, প্রায় না 12টা বাজে, তাও এখন চালান শুরু হয়নি। এবার চালানে কি কি হয় সেটা তোমাদের আস্তে আস্তে আমি দেখাতে চেষ্টা করছি, সেটা সেটা দেখাবো। আর অনেক রাত হলেও আমি শুনতে পেলাম যে এই চালানে সবাই এখন যাবে সেই শ্মশানে। শ্মশানে গিয়ে মানে মরা মানুষের মাথা নিয়ে আসবে, কারণ কালকে যে চড়ক হবে সেই চড়কে এই মরা মানুষের মাথা দরকার, তার জন্য এই চালান দিয়ে সব চলে যাবে শ্মশানে। আর এই চালানে শুরু হওয়ার আগে বিভিন্ন রকম অনুষ্ঠান কৌতুক হয়, সেই জিনিসগুলো তোমাদের আমি আস্তে আস্তে দেখাবো, দেখতে থাকো আস্তে।
হ্যালো হ্যালো, আপনারা আনন্দ পাচ্ছেন? আচ্ছা বলুন তো, 30 বছর আগে কমিকটা কে দিয়েছিল? Thank you, ধন্যবাদ। দাদা, 30 বছর আগে কমিকটা কে দিয়েছিল বলুন? দাদা কি হয়েছে দাদা?
খাইছে শুকনা ছাতু, জল ছাড়া শুকনা ছাতু খাইছে।
আরে কেরোসিন তেল খাইছে, কেরোসিন তেল খাইছে। বলো হরি, বলো হরি, বলো হরি, বলো হরি, বলো হরি।
হ্যালো, আসবেন আমাদের এই তো আসরে আসবেন, আপনার সাথে দুটো কথা আমরা বলবো। Royal Bengal tiger.
আম দিয়া চৈত্রি মাসে টক ডাল খায়, বিয়া শাদী কোন অনুষ্ঠান হলে আম দিয়া চাটনি বানিয়ে খায়, দেখছেন?
প্রশ্নের কথা কইবেন এবার, বুঝতি তো?
আরে দাঁড়ান, আমের দাম কনে কম, আম দিয়া চাটনি বানিয়ে খায়। তারপরে বর্তমান যুগে যা ছেলে পেলে হয়েছে বুঝতে পারছেন, ম্যাঙ্গো ফুটি বানায় আম দিয়া, আমের দাম কম হয় দাদা, 600 কোটি টাকা।
আপনার সঙ্গে হৃদ্যতা আছে একটা, মানে আপনার দরকার, আমাদের একটু দরকার, যদি দুজনে একটু আপোষে আসা যায় না।
হ্যাঁ বলেন, কথা দিবেন?
আপনি তো 6 কোটি টাকা চাইছেন।
600 কোটি টাকা।
এই দাদা পাগল হয়ে গেছেন
আরে দূর মুড়া, এক কাপ চা খাবেন গেলে 30 টাকা দাম পড়ে, চিন্তা করেন।
আপনি কেবল করলেন 6 কোটি, আবার এখন 600 কোটি।
আর দূর আবার ছয়, আরে আপনি তো কানে কালা, এর জন্য আপনি ছয়ের জায়গায়
কানে কালা, আমার কানে কালা কোথায়? কানের ভিতরে লাল। আপনি কি করেন কালা?
আপনি কত দিতে পারবেন তাদের বলেন।
দিতে পারুম বলতে শোনেন দাদা, ওই সব কোটি কোটিতে চলবো না। আপনারে আমি বেশি দিতেছি 1 লাখ টাকা, 1 লাখ।
আর এক নাক নাক
নাক নাক
দাদা কম হয়ে যায় দাদা, পারি না, অসুবিধাই অসুবিধাই দাদা।
হবে দাদা, অসুবিধা না, কিচ্ছু অসুবিধা নাই।
না তাহলে দাদা আমি বিক্রি করুন না, আমার আম কচু
বিক্রি করেন, আপনারও ভালো হইব, আমারও ভালো হইব।
না, এক নাকেও কাজ হবে না, 2 নাক, 3 নাক,
না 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 পারি না, অসুবিধা।
আপনার তো বাসায় এক নাকি আছে, আপনার আমরা 2 নাকের কথা কইলাম, তারপর আবার কেন হইব না?
3 লাখ দেবো, 3 লাখ।
3 নাক।
আচ্ছা দাদা, বেদাল বেদা কাম নাই বুঝছেন তো, আমি সুইজারল্যান্ডে চলে যাবো, আপনি কি 10 কোটি টাকা দিয়ে পারবেন?
আচ্ছা, এই আবার কয় কি?
600 কোটি টাকাতে 10 কোটি।
হ্যাঁ 10 কোটি।
10 কোটি।
যাক দাদা শোনে, 10 5 বুঝি না আমরা, লস লাভ বুঝি না, আপনারা দাদা 15 কোটি টাকা দেবেন, ওর বেশি পারুম না, ওর বেশি পারুম না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ডেঙ্গে গু ডেঙ্গে গু ডেঙ্গে গু ডেঙ্গে
ঠিক আছে,
আচ্ছা ওই আপনি ওই যে আমার ওখানে দেখেন আমার সেক্রেটারি আছে, চেক লিখে দেবো, আপনি আপনি দাদা টাকাটা বুঝে নেন চেক।
গু। আচ্ছা ঠিক আছে দাদা, আম দেখে নেন, দেখছেন তো গোটা গোটা গুল্লা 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 আমের সাইজ দেখছেন তো?
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে দাদা, দেখবি
আমরা দেখে নিচ্ছি।
স্ট্যান্ডার্ড সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ।
আচ্ছা ঠিক আছে, আপনি এবার যান, আমরা
এবার যান, বাগান আমার, বাগান আমাদের।
আচ্ছা দাদা ঠিক আছে।
রাখি কি?
এখন যাও চারিদিকে ঘুরে আসে দেখি বাগান পাহারা দেওয়ার লোক খুঁজে পাওয়া যায় কিনা দেখি।
ঠিক আছে, আমরা তাহলে ঘুরে আসি নাকি? বাগান থাক, লোক খুঁজে আসি দেখি, চলো।
আমি তো বাগান পাহারা দেওয়ার লোক খুঁজতে গেলাম, এরা আবার কারারে, এরা আবার কারারে ভাই? এই তোরা কারারে ভাই? হুব হুব, এ আবার কি কয়?
হলো হলো হলো, এটা হলো।
আচ্ছা তোরা কি করবি রে? ও বাগান পাহারা দিবি? আচ্ছা শোন, বাগান ভালো করে পাহারা দিয়ে রাখিস বুঝলি। বাগান কিন্তু বহু সাত করে কিনছি, এবার আমার কিন্তু বিরাট খরচা, এবার বাগান থেকে আমি বিরাট লাভ করব, এই জন্য তোরা ভালো করে পাহারা দিস। হ্যাঁ আমি একটু আইতাছি। নাই। আরে এ তোরা কি করলি রে? তোরা বললি বাগানে পাহারা দিবি, তোরা কি করলি? আচ্ছা তাহলে এই যে কাজটা করলি, কি সর্বনাশ করলি, তোদের কি শাস্তি দেবো তাই তো? এদের পেছন দিয়ে বলে বালি ইট ইট ভরতেইব, ভরে দাও বা ইট ভরে দাও পেছন দিয়া, তাহলে বলে শিক্ষাইব। দাও।
হ্যালো হ্যালো হ্যালো, আগামটা হচ্ছে না।
হায় হায় হায়, এ তো কিচ্ছু হলো না রে। এই এই হনুমানের দল, তোদের মরণ কিসে? আগুনে সন্ন্যাসী বাড়ালে।
এর গ্যাট দাও। কত জিততে হবে তো, নাহলে হবে না তো।
দেখি দেখি দেখি, আচ্ছা সরাতো, আমি একটু দেখাই কি কি দিয়েছে। আমি তো মিষ্টান্ন নিলাম না। চাটনি পাপড় দেবে না?